আমরা সার্জিস আলমরে নিয়ে কথা না বলে পারলাম না। এই সার্জিস আলম কিছুদিন আগেও কিন্তু শেখ হাসিনার কর্মী ছিল, ছাত্রলীগ করতেন। তো সে এখন এই মাত্র পনেরো দিন আন্দোলন করে বড় বড় কথা বলে, আপনার আমাদের বিএনপি নিয়ে কথা বলে, বিএনপি নেতাদের নিয়ে কথা বলে। আসলে আমরা সে যেটা বলতেছে যে শেখ হাসিনার বিচার চাই, আমরাও শেখ হাসিনার বিচার চাই। বিএনপি কিন্তু কখনো বলে নাই যে শেখ হাসিনার বিচার চাই না। হ্যাঁ, আমরা শেখ হাসিনার বিচারের পাশাপাশি যারা বিগত দিনে ছাত্রলীগ করতো, যুবলীগ করতো, আওয়ামী লীগ করতো, তাদেরও আমরা বিচার চাই। আমরা চাই গণতান্ত্রিক একটা রাষ্ট্র, মানুষের ভোটের অধিকার চাই আমরা। আমরা চাই একটা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এই যে যে তরুণ প্রজন্ম যারা ভোট দিতে পারে নাই, গত চোদ্দ নির্বাচন, আঠারো নির্বাচন যারা ভোট দিতে পারে নাই, আমরা চাই এই তরুণ প্রজন্ম ভোটের অধিকার ফিরে পাক। এই জন্যে আমি আশা করব আমাদের মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি সর্বজনীন, উনি আমাদের সবার শ্রদ্ধাভাজন। আমি আশা করব উনি ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের ব্যবস্থা করবেন। এই ছোট ছোট বাচ্চারা যাদের রাজনৈতিক বয়স আমাদের জেল খাটার সমানও না, আমাদের অনেক সিনিয়র নেতাদের নামে ছয়শো মামলা আছে, অনেকের রাজনৈতিক বয়স কিন্তু ছয়শো দিনও না। যাই হোক, আমি এইসব নিয়ে আমরা আমরা সতেরো বছর জেল খেটেছি, মামলা হামলার শিকার হয়েছি। আমরা আশা করব যে দ্রুত একটা গণতান্ত্রিক ভোটের মাধ্যমে একটা নির্বাচন দিবেন। এবং আমরা আরও আরও একটা জিনিস দাবি করছি, সেটা হচ্ছে যে জনগণ যাকে ভোট দিবে, যাকে রায় দিবে, আমি মনে করি যে সেই সরকার গঠন করে সেই পরবর্তী যে সংস্কারগুলো, যে শেখ হাসিনার বিচারগুলো, তারা এগুলো।